আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক বেশি ভালো আছেন। আমিও ভেঙে পড়ি, আমারও মাঝে মাঝে অসুস্থতার কারণে খুব খারাপ লাগে। আমাকে সান্ত্বনা দেওয়ার মতন একমাত্র মহান আল্লাহ তাআলা ছাড়া আর কেহ নেই। তবুও বলছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকাল সকাল ব্লগটি শুরু করে দিয়েছি। এই তো বন্ধুরা দেখুন, আমার ছেলে আর ভাই মিলে দুইজনে বাজারে গিয়েছে বাজার করতে। তো বাসায় আর নাস্তা বানানো হয় নাই, তো ওরা ওইখানে নাস্তা করবে। তো নাস্তা করার জন্য একটি রেস্টুরেন্টে গেল। তো এখানে পরোটা সেঁকা হচ্ছে। আমার ছেলে আর ভাই মিলে একটু ভিডিও ফুটেজ তুলে আনলো, তো এটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আসলে এই রেস্টুরেন্টের পরোটা আর নান রুটি খেতে খুবই মজা হয়। বিশেষ করে পরোটার সাথে যে ভাজিটা করা হয় সেই রেসিপিটা অনেক মজা। আগে যখন সুস্থ ছিলাম তখন এটা আমাদের বাসার পাশেই বাজারটা, এই বাজারে পাশে রেস্টুরেন্টটা। আগে প্রায় যাওয়া হতো, খাওয়া হতো ওখানে। অসুস্থতার কারণে আর যাওয়া হয় না, খাওয়া হয় না। তারপরেও মাঝে মাঝে আমার ছেলে বা আমার ভাই আমার জন্য পরোটা বা নান রুটি নিয়ে আসে। তো আমি বাসায় চা দিয়ে খেতে খুবই পছন্দ করি এটা। তো বাসায় চা বানিয়ে আমি নান রুটি দিয়ে খাই আর কি মাঝে মাঝে। এই তো দেখুন, ওরা অনেকগুলো পরোটা একসাথে সেঁকে নেয়, খুব দক্ষ হাতে ওরা কাজ করে। আসলে আমরা তো একটা পরোটা সেঁকতে গেলে খুবই বিরক্ত লাগে, আর ওরা দেখেন অনেকগুলো পরোটা একসাথে কিভাবে সেঁকে নিচ্ছে অনেক সুন্দর করে। আসলে ওদের তো প্রত্যেক দিনের রুটিনে এটা, ওরা প্রত্যেক দিনে এটা করে থাকেন, ওদের অভ্যাস হয়ে গেছে। এই ভিডিও ফুটেজটা দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না, আপনারা কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন, কারণ আপনাদের কমেন্টস পড়তে আমার কাছে খুবই ভালো লাগে। আর ছোট্ট একটি রিকোয়েস্ট রইল যে যেখানে কাছে কিংবা দূরে, দেশ কিংবা বিদেশ থেকে আমার এই ভিডিওটি যদি দেখে থাকেন তাহলে প্লিজ সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটি লাইকই কিন্তু আমার অনেক উপকারে আসবে আর অন্যদের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে পরোটা সেঁকা হয়ে গেছে। তো ওদের আবার খাওয়ার পালা। তো মামা নিল ডাল ভাজি আর ভাগিনা নিল দই। তো দই দিয়ে নান রুটি বা পরোটা খেতেও কিন্তু খুবই মজা হয়। তো ওরা ওইখানে খাওয়া দাওয়া শেষ করলো, করে তারপর বাজার করবে।
ওদের বাজার করা শেষ, বাসায় চলে এসেছে। তো আমার জন্য আসার সময় পরোটা নিয়ে আসছে, ভাজি নিয়ে আসছে। তো আমি বাসায় একটু চা বানিয়ে নিয়েছি, মানে আমার বোন বানিয়ে দিয়েছে চাটা। তো ও ভাজি দিয়ে খেয়েছে, আমি চা দিয়ে খেয়েছি, কারণ পরোটা আমার কাছে চা দিয়ে খুব ভালো লাগে খেতে। তো খাওয়া দাওয়া মোটামুটি শেষ করলাম, সকালের নাস্তা। প্রত্যেক দিনই আমার আম্মা সকালবেলা নাস্তা বানায়, কিন্তু আমার আম্মাও আজকে অসুস্থ একটু, এই জন্য নাস্তা বানানো হয় নাই, নিয়ে আসা হয়েছে। আর এদিক দিয়ে বাজার থেকে কি কি নিয়ে আসলো আপনাদের সাথে এটাও শেয়ার করছি। আসলে আমার ছোট ভাইটা আর আমার ছেলেটা, ওরাও দুইজনেই ছোট মানুষ, প্রায় কাছাকাছি বয়স তাদের। ওদের কিন্তু বাজার করার সময় হয় নাই, তারপরও কি করবে, পরিবারের সকলেই তো প্রায় অসুস্থ, এই জন্য ওদেরকে বাজার করতে হয় কষ্ট করে। তো এই তো দেখুন আপনাদের সাথে শেয়ার করছি, ওরা আজকে পাঙ্গাস মাছ এনেছে। তো এই পাঙ্গাস মাছ আনার কারণ হচ্ছে ওরা দোনো মামা ভাগিনা খুবই পছন্দ করে পাঙ্গাস মাছ খেতে, তো এই জন্য এই মাছ নিয়ে আসলো। আমাদের পরিবারের মোটামুটি সবাই পাঙ্গাস মাছ খেতে পছন্দ করে। আসলে আমরা মধ্যবিত্ত, আর মধ্যবিত্ত ফ্যামিলিদের রুটিনে খাদ্য তালিকায় প্রত্যেকদিন পাঙ্গাস মাছ থেকেই থাকে, আমি প্রায় দেখেছি। এটা নতুন করে বলার কিছু নাই, সময়ের সাথে সাথে সব কিছু মানিয়ে নেওয়া লাগে। এই তো আমার আম্মা ভালো করে মাছগুলো ধুয়ে নিচ্ছে। ওরা দুইজন ছোট মানুষ, বাজার করে এনেছে, আমার আম্মা তাতে অনেক খুশি হয়। না হলে তো আমার আম্মাই একা একা এই অসুস্থ শরীর নিয়ে বাজার করতে হতো। তো এদিক দিয়ে পাঙ্গাস মাছগুলো ধোয়া হয়ে গেছে, এখন কই মাছগুলো ধুয়ে নিচ্ছে। এগুলো হচ্ছে দেশি কই মাছ, ওদের পছন্দ হয়েছে তাই নিয়ে আসছে। আমার আম্মা কিন্তু বলে নাই কই মাছ আনার জন্য, ওদের চোখে পড়েছে, ভালো লেগেছে, তো নিয়ে আসলো আর কি। তো কই মাছগুলোকে ভালো করে ধুয়ে নিবে, পরিষ্কার করে নিবে। তো বন্ধুরা, এখন হচ্ছে খাওয়ার সময় দুপুরবেলা। এই তো দেখুন আমার মা কত সুন্দর করে রান্না করে নিয়েছে। এই পাঙ্গাস মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে ঝোল করেছে, আর রান্নাটা খুবই লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আসলে আমার মা যেটাই রান্না করেন না কেন খেতে খুবই মজা হয়, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে ভিডিওর একবারে শেষ প্রান্তে চলে এসেছি। তো পাঙ্গাস মাছের সাথে আবার এইখানে কলমি শাকও ভাজি করে নিয়েছে আমার আম্মা।
আসলে প্রথমে শাকটা দেখাতে আমি ভুলে গিয়েছিলাম। তো এখন সবাই মিলে আমরা ভাত খেয়ে নেব। আর তাছাড়া কলমি শাক ছাড়া এখানে আরও কই মাছও রান্না করা হয়েছে, কারণ আমাদের বাসায় দুইজন মানুষ পাঙ্গাস মাছ পছন্দ করেন না, খায় না, এই জন্য কই মাছটা আলাদা করে রান্না করা হয়েছে। কই মাছটাও পেঁয়াজ দিয়ে ঝোল করা হয়েছে। তো রান্না প্রায় মোটামুটি শেষ, এখন সবাই মিলে খেতে বসে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।